চলে শিফু আমি তোমাকে আজকে অনেক অনেক ভয়ানক গভীর একটা ভয়ানক একটা গল্প শোনাব ওরে বাবা আজকে তেমন হয় অনেক ভয়ানক হবে হ্যাঁ একদম আমার কথা শুনে তুমি আর গল্প শুনে তুমি হাফ সাতালে ভর্তি হয়ে যাবা হাফ সাতাল না হাসপাতাল হবে আমি তোমাকে এবার ইংলিশে বলবো দেখি এবার কিভাবে ভুল ধরো আচ্ছা ঠিক আছে বলো তোমাকে আজকে আমি মেডিক মেখি হলে পাঠিয়ে দেব আগেরটাই ঠিক ছিল ওইটা মেডিকেলি হবে যাই হোক তোমার সাথে আমার হুদায় পেসেল ফেলার সময় নাই সময় নষ্ট করা যাবে না সময় সময়ের অনেক দাম রেজি কত জানো না আমি তো সারা জীবন শুনে আসছি ইংরেজিতে এবিসিডি থাকে আবার ক খ কবে থেকে অ্যাড হলো তুমি আসলে একটা মূর্খ সাগরের ডিম কো থাকা ক খ এগুলো তো ইংরেজি আচ্ছা ঠিক আছে বলো দেখি কেমন পারো ক খ গ চ ছ ছাগল যা সবই বুঝলাম কিন্তু ছাগল জমানে আবার কি আরে পাগলা এটাই জানে না বলকিও যা বলকি মানে ছাগল তাহলে তো ছাগলই হয় তোমার মত এখানেও আমার মতো কারণ তুমি ছাগল একটা শিফুর বাচ্চা আরে গল্প বলতে গিয়ে কি না কি বলছ এগুলো গল্পে এসো এবার হ্যাঁ এক দিশ একটা ইলিয়ান বাফটো শুধু একটা ইলেন বাস করত ইলিয়ান একটা দেশের নাম যেমন

কম যাদের কম দরকার তারা খাই তোমার বেশি পেন দরকার আচ্ছা ঠিক আছে বেশি প্লেনই খাবো এবার বলো তোমার গল্প ও আচ্ছা তো ওই এলিয়ান দেশে ওই এলিয়ান দেশে আর প্রচুর একদিন প্রচুর ঝড় হয়েছিল আচ্ছা আচ্ছা তারপর কি হলো তারপর ঝড়ে ছোটে সব মানুষ মারা গেল একটা সামান্য ঝড়ে সবাই মারা গেল হ্যাঁ প্রচুর বিশাল ঝড় পাশের বাসার আন্টি যেমন স্বামীর সাথে যে কোনটা ঝড় ধরতা ওর ঝড় কাম সারছে তুই মাংস খাওয়াবি না ভালো কথা তুই কাঠাল আনবি কেন তোরে বলি নাই যে বাজার থেকে কাঠাল আনবি না আচ্ছা ঠিক আছে আমি আর আনবো না হয়েছে দেখো আবার শুরু হয়ে গেছে আচ্ছা যাই হোক সবাই ঝড়ে মারা গেল তারপর কি হলো নাকি সবাই মরে গেলে গল্প থাকে নাকি গল্প তো শেষ বাহ খুব মারাত্মক গল্প একবারে খুবই ভয়ানক থ্যাঙ্ক ইউ ইলিশ মাছ মানে সবাই সো মাছ দেয় আমি আমি না ইলিশ মাছ দিলাম